আসসালামু আলাইকুম। Google AdSense Letter, আশা করছি অনেকেরই এটা সম্পর্কে ধারণা আছে। যারা বিগিনার, যাদের ধারণা কম, তাদেরকে আমি এটা সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। Google AdSense লেটারটি আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পাওয়ার পর আপনার একটি AdSense create হয়। ওই AdSense থেকে আপনার ডলারগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য ওই অ্যাডসেন্সটাকে ভেরিফাই করতে হয়। ওই অ্যাডসেন্সটা ভেরিফিকেশন করার জন্য আপনাকে গুগল থেকে এই লেটারের মাধ্যমে 6টা ডিজিট পাঠানো হয়, যেটা এই লেটারটা যদি আমি ওপেন করি তাহলে পাওয়া যাবে। ওই 6টা ডিজিট দিয়ে যতক্ষণ না পর্যন্ত আপনার অ্যাডসেন্সটাকে আপনি ভেরিফাই করতেছেন ততক্ষণ পর্যন্ত AdSense থেকে আপনি যত ডলার ইনকাম করেন না কেন ওইটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কখনো ট্রান্সফার হবে না। আশা করছি এই AdSense Letter সম্পৃক্ত তথ্যটা আপনাদের ক্লিয়ার। এটা হচ্ছে আমার সেকেন্ড AdSense Letter. একজন বিগিনার ইউটিউবারের জন্য এটা কত বড় স্বপ্ন যে থাকে, সে কত চেষ্টা, কত রাত, কত দিন যে না ঘুমিয়ে পরিশ্রম করে না খেয়ে জাস্ট এই একটা লেটারের জন্যে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এই স্বপ্নের জিনিসটাকে আমি দুইটি বার পেয়েছি। এটাকে অনেকেই ইনকামের হরিণও বলে। যাই হোক, এই AdSense লেটারটা যারা আবেদন করবেন, অনেক ভুল আবেদনের জন্য তারা সঠিক সময় AdSense লেটারটা পান না। আমি মাত্র 16 দিনে পেয়েছি, এর আগেরটা পেয়েছিলাম 18 দিনে, কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো এইখানে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো, আপনারা যখন অ্যাডসেন্সের জন্য যখন আবেদন করেন তখন আপনাদের লোকেশনগুলো কিভাবে সেট করবেন আমি পারফেক্টলি বলতেছি। ফার্স্ট অফ অল, যার আইডি কার্ড দিয়ে আপনি আবেদনটা করবেন তার আইডি কার্ডে যেভাবে নামটা দেওয়া থাকে ঠিক একইভাবে আপনি নামটা দিবেন। সেকেন্ড, আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ঠিকানাটুকু দিবেন। ফার্স্ট অফ অল ভিলেজ দিবেন, তারপর পোস্ট অফিস দিবেন, তারপর উপজেলা দিবেন, তারপর আপনার জেলাটাকে দিবেন। দেওয়ার পর আপনি আপনার ফোন নাম্বারটাকে দিবেন, তারপরে আপনার কান্ট্রি বাংলাদেশ এটা সিলেক্ট করে দিবেন। দেন সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটা হচ্ছে আপনার পোস্ট কোড। আপনার এলাকার যে পোস্টাল কোডটুকু আছে, এই পোস্ট কোডটুকু একদম 100% ঠিকভাবে দিবেন। এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার বাড়ি পর্যন্ত এই Google AdSense লেটারটা কিন্তু আসবে। আর এই Google AdSense লেটারটা ছাড়া আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু একদমই মূল্যহীন, ওইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না, যেটাকে এই জন্যই বলা হয় সোনার হরিণ। আশা করছি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।